হে আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সকলের? আশা করি তোমরা সকলে অনেক বেশি ভালো আছো। ইউটিউবে আমি একটা ভিডিও দেখলাম যে এখানে নাকি জেন্ডারটা চেঞ্জ করে ফিমেল দিয়ে দিলে ম্যাচে নাকি মেয়ে পড়ে। আচ্ছা, আজকে আমরা সেইটাই দেখবো যে মেয়ে পড়ে নাকি এমনিতেই ওইটা ফেক। আচ্ছা চলো ঠিক আছে, প্রোফাইলে চলে গেলাম, এরপর সেটিংস, তারপরে জেন্ডার আছে, জেন্ডারটা চাপ দিয়ে ফিমেল, ওকে ফিমেল ডান। এবার গেম থেকে এবার এখান থেকে ব্যাক করে গেমটা একবার রিফ্রেশ করে নেব। ওকে রিফ্রেশ ডান। এবার আমরা একটা লন অফ ম্যাচ স্টার্ট করে দেবো। লন অফ ম্যাচ স্টার্ট করে দেওয়ার পরে দেখব কি হয়। ম্যাচ স্টার্ট করার আগে বলে রাখি, যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা দ্রুত আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। আর এরকম আরও নতুন নতুন ভিডিও চাইলে আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে দিতে পারো, যাতে আমি নতুন ভিডিও দেওয়ার পরেই তোমরা তাড়াতাড়ি সেটা পেয়ে যাও। আচ্ছা চলো ম্যাচ স্টার্ট করে দেওয়া যাক। আচ্ছা ঠিক আছে, এবার দেখা যাক মেয়ে পড়ছে নাকি ছেলে পড়ছে। আসলে এখানে কোনো মেয়েই পড়ে নাই। ম্যাচটা রেকর্ড করার সময় আমার দেখতে পাই, আমি দেখতে পাই যে স্ক্রিন রেকর্ডারটা অন ছিল না। তারপরে আমি পরবর্তীতে ম্যাচটা এইভাবে রেকর্ড করে নিই যাতে রেকর্ডটা থাকে আর তোমাদের দেখাতে পারি যে এই ম্যাচে কোনো মেয়ে পড়ছে না ছেলে পড়ছে। আসলে এই ম্যাচে কোনো মেয়ে পড়েনি, মেয়ে পড়েনি, ছেলে পড়ছে। আর চলো, যেহেতু মেয়ে পড়ে নাই তাহলে একটা ম্যাচ খেলে তোমাদের আপলোড করে দেওয়া যাক। আর যেহেতু এই ম্যাচে কোনো মেয়ে পড়েনি তাহলে তোমরা বুঝে নিতে পারো যে এটা নিঃসন্দেহে এটা ফেক একটা ভিডিও। কিছু কিছু ক্ষেত্রে এটা সত্য হতে পারে, এটা সিউরিটি আমি হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছি না, সিক্সটি পার্সেন্ট বা সেভেন্টি পার্সেন্ট এটা শিওর হতে পারে যে জেন্ডারটা সিলেক্ট করে মেয়ে দিয়ে দিলে বা ফিমেল দিয়ে দিলে এটা ম্যাচে মেয়ে পড়বে। এটা আমি কোনো সিউরিটি দিতে পারছি না, কারণ এইরকম অনেক আইডি আছে যেগুলোতে মেয়ে পড়ার জন্য আর কি ফিমেল দেওয়া, তারাই তোমার ম্যাচের সাথে পড়বে। আর যদি মেয়ে থাকে, মেয়ে থেকে থাকে বা মেয়ে পাও তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো যে আমার আর কি মেয়ে পড়ছিল আমার ম্যাচে এটা দেওয়ার পরে। আর আমি যেহেতু ফার্স্ট ইউটিউবিং শুরু করছি তো আশা করতেছি যে তোমরা আমাকে সাপোর্ট করবা আর আমার ইউটিউব চ্যানেলটা গ্রো করতে সাহায্য করবা। দ্রুত থেকে দ্রুত সময়ের মধ্যে যদি আমার ইউটিউব চ্যানেলটা গ্রো হয়ে যায় তাহলে আমি তোমাদের জন্য আরও অনেক ধরনের কন্টেন্ট এবং চ্যালেঞ্জিং ভিডিও বা তোমরা যে ধরনের ভিডিও দেখতে পছন্দ করো আমার কমেন্ট বক্সে জানাতে পারো, আমি তোমাদের জন্য সেই ধরনের ভিডিও আনার চেষ্টা করব।
अरे बड़े खतरनाक लोग हैं।
আর যেহেতু সামনে আমাদের আবার আপডেট আসতে চলেছে যে দুই হাজার পঁচিশ সালের, এই জন্য তোমাদের আগে থেকে জানিয়ে রাখছি হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর আসতে আর মাত্র কিছুদিন রয়েছে, যা বেশি দিন নাই, আর পাঁচ ছয় দিনের মতো আছে। এই জন্যই মনে করো নতুন আপডেটে নাকি আমাদের ক্রোনো ক্যারেক্টারটা ফ্রি ফায়ার থেকে চলে যাবে। সেই দিক থেকে তোমরা যদি ভিডিও চাও তাহলে আমি সেটাকে নিয়েও একটা চ্যালেঞ্জিং ভিডিও বা কোনো একটা কমেডি ভিডিও বা অন্যান্য ধরনের কন্টেন্টটা আপলোড করতে পারি। তোমরা বলে দাও এটা নিয়ে আপলোড করবো নাকি পরবর্তীতে অন্য কোনো ভিডিও আনবো।
যদি এই ধরনের ভিডিও আরও পেতে চাও তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারো। আর আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই তোমরা সবাই মিলে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে দিবা। আর তোমরা ম্যাচের মজা নাও, দেখো ম্যাচে কী হয়। রিসেন্টলি বাংলাদেশ টপ ওয়ান কালকে একটা ভিডিও আপলোড করেছে যেখানে তারা নাকি পাকিস্তানে একটা টুর্নামেন্ট খেলতেছে, সেইখানে বাংলাদেশের দুইটা টিম আছে। তো আশা করি তোমরা তাদেরকে ফুলফিল সাপোর্ট করবা এবং তাদের কমেন্ট বক্সে যে বাংলাদেশকে বাংলাদেশের দুইটা টিমকে সাপোর্ট করবা, কাউকে হেট দিবা না। তো আমারও টিম আছে যারা টুর্নামেন্ট খেলতে চায় বা খেলতে পারে, এইরকম টিম নিয়ে যদি তোমরা টুর্নামেন্টের ভিডিও দেখতে চাও, আমি টুর্নামেন্টের ভিডিও তাহলে ইউটিউব আমার ইউটিউব চ্যানেলে আপলোড দিব। তোমরা তোমরা দ্রুত সময়ে আমার ইউটিউব চ্যানেলটা গ্রো করতে সাহায্য করবা আশা করছি।
प्लीज मुझे माफ कर दो, प्लीज मुझे माफ कर दो, माफ कर दो प्लीज।
কিংবা তোমরা যদি চাও যে টুর্নামেন্ট ভিডিও আপলোড করতে, তাহলে আমরা টুর্নামেন্ট খেলে খেলে সেই ভিডিও আপলোড করব আর তোমাদেরকে দেখানোর চেষ্টা করব যে সেই টুর্নামেন্টে আমরা কি পারফরমেন্স করেছি বা তারা কি পারফরমেন্স করেছে। বাংলাদেশ টপ ওয়ান বা অন্যান্য যে স্পোর্টস প্লেয়ারগুলো আছে তাদেরকে তোমরা সম্পূর্ণ সাপোর্ট করবা এবং তাদেরকে কোনো হেড দেওয়ার হেড দিবা না। তাদের কমেন্ট বক্সে শুধু বাংলাদেশ টপ ওয়ান এবং যে আরেকটা স্পোর্টস টিম আছে বাংলাদেশ থেকে গিয়েছে ওই টুর্নামেন্ট খেলতে, তাদের টিমের নামটা কমেন্ট করে দিয়ে আসবে। আর দেখতে দেখতে কিন্তু আমরা অলরেডি চারটা রাউন্ড নিয়ে নিয়েছি, কিন্তু দুঃখের বিষয় এই রাউন্ডে সে আমাদের মেরে দেয়। আচ্ছা চলো, তো পরের রাউন্ডে আমরা নিয়ে নিব, এর পরের রাউন্ড তাকে আর দিয়ে দিব না, ঠিক
हंसता है तू तो गया बेटे।
ঠিক আছে চলো দেখা যাক। চলো এই রাউন্ডে আমরা নিয়ে নিয়েছি, এটা নতুন গান দিছে, এটার নাম আমি আপাতত মনে নাই আর কি, এই গানের নামটা কি নতুন দিছে, এটার মধ্যে বেশি একটা হেডশট লাগতে চায় না, কি জন্য জানি হেডের উপর দিয়ে চলে যায়। আচ্ছা চলো তাকে আমরা মেরে এই রাউন্ডটা নিয়ে আসি। তো ভিডিও আমরা এই পর্যন্ত শেষ করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে আসসালামু আলাইকুম জানিয়ে গুড বাই, ভালো থেকো সবাই।